নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্যও কিছুটা সময় বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা দেখবেন অনেক সময় দেওয়ালের মধ্যে এইভাবে করে কালার দিয়ে দাগ দিয়ে দেয়, যেটা কিনা দেখতে অনেকটাই বাজে লাগে, যার কারণে আমরা বাচ্চাদের অনেকেই কিন্তু বকাবকি করতে শুরু করি। তবে আপনাদের বাড়িতে যদি এইভাবে করে দেয়ালের মধ্যে হোক, আলমারিতে, শোকেসে, যেখানেই দাগ দিয়ে দেন না কেন, কিভাবে আপনারা পরিষ্কার করে নেবেন। নিয়ে নেবেন কোলগেট বা সাদা ধরনের টুথপেস্ট। আমি হাতের মধ্যে দু ফোঁটা মতো জল নিয়েছি, তারপর এইভাবে করে কোলগেটটা দিয়ে ঘষে নিচ্ছি। এইভাবে হালকাভাবে ঘষে নিলেই দেখবেন যে কালারের দাগগুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে উঠে যেতে শুরু করবে। এবার আমি নিয়ে নিয়েছি এখানে একটা কাপড় ভিজিয়ে তারপর ভালোভাবে জলটাকে নিংড়ে নিয়েছি। এবার এটা দিয়ে যদি আমরা এইভাবে পরিষ্কার করে নিই তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে বেশ কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি। গরম আলুর খোসা ছাড়াতে আমাদের প্রত্যেকেরই কিন্তু অনেকটাই অসুবিধা হয়, হাতের মধ্যে গরম লেগে যায়। তবে কাজের তাড়াহুড়োর মাঝে দেখবেন আমাদের কিন্তু গরম আলুর খোসা ছাড়াতে হয়। তো আপনারা তখন কিভাবে ছাড়াবেন? নিয়ে নেবেন দুটো কাঁটা চামচ, একটা কাঁটা চামচের সাহায্যে আলুটাকে ধরবেন, আরও একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে করে খোসাটা ছাড়িয়ে নেবেন। এতে করে আমাদের হাতে গরম লেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। তো দেখতেই পাচ্ছেন খোসাটা কিন্তু এইভাবে ছাড়িয়ে নিয়েছি। তো বাকি আলুর খোসাগুলো আমি এইভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। আমরা অনেক সময় আলু ম্যাশ করার জন্য আলু ম্যাশারের ব্যবহার করে থাকি, তবে সবার কাছে কিন্তু আলু ম্যাশার থাকে না। সেক্ষেত্রে আপনারা কাঁটা চামচের সাহায্যেই কিন্তু এইভাবে করে আলুটা খুব সহজে ম্যাশ করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে কিন্তু আমি আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে
এখানে নিয়েছি বেশ কিছুটা দুধ। দুধ আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, তবে অনেক সময় দেখা যায় কোনো কারণে যদি আমরা কোথাও বাইরে চলে যাই বা কখনো সখনো দুধ যদি কোনো কারণে ব্যবহার করা না হয়, সেক্ষেত্রে আমরা যদি ফ্রিজেও রেখে দিই কিছুদিনের জন্য, পরবর্তী সময় যখনই আমরা সেই দুধ এসে জাল করতে যাই, অনেক সময় দেখা যায় দুধ কিন্তু কেটে যায়। তো দুধ জাল করার আগে দিয়ে দেবেন সামান্য পরিমাণে লবণ। পাঁচশো গ্রাম দুধের মধ্যে আমি এই পরিমাণের লবণ দিয়েছি।
আপনারা যদি বেশি পরিমাণের দুধ নেন সেক্ষেত্রে কিন্তু লবণের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। তারপর দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেবেন। এবার যদি এই দুধ জাল করেন আপনাদের কিন্তু কোনোভাবেই কেটে যাবে না। পরবর্তী টিপস হলো আমাদের দুধ নিয়ে। দুধ আমরা যে পাত্রের মধ্যে জাল করি অনেক সময় দেখা যায় দুধ কিন্তু তলার দিকে লেগে যায়। তবে যখনই আপনারা দুধ জাল করবেন সেই পাত্রের মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণের জল। আর নিয়ে নিচ্ছি এখানে একটা ছাঁকনি, ছাঁকনির সাহায্যে দুধটাকে আমি ছেঁকে নিচ্ছি। যখন আমরা দুধ জাল করি অনেক সময় দেখা যায় দুধ কিন্তু চোখের নিমেষের মধ্যেই উতলে যায়। যাতে করে দুধ উতলে না যায় আপনারা নিয়ে নেবেন সামান্য পরিমাণের ঘি বা সাদা তেল। তারপর সেই পাত্রের ওপরের দিকে এইভাবে করে লাগিয়ে দেবেন।
এতে কি হবে, ঘি বা তেলের একটা লেয়ার হয়ে যাবে। আর যখন আপনারা এই পাত্রটা দুধ জাল করার জন্য বসাবেন সেক্ষেত্রে দেখবেন এই ঘি বা তেলের যে লেয়ারটা রয়েছে সেখান অবধি কিন্তু থাকবে, দুধ কিন্তু কোনোভাবেই উতলে পড়বে না। আর দেখতেই পাচ্ছেন দুধ কিন্তু ফুটতে শুরু করেছে, গ্যাসের ফ্লেমটাকেও কিন্তু হাইতে রেখেছি। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা জলের বোতলের ঢাকনা। অনেক সময় দেখবেন বোতলগুলো যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে আমরা কি করি, জলের বোতলের সাথে ঢাকনাটাও কিন্তু সকলে ফেলে দিই। তো এই ঢাকনাটা ফেলে না দিয়ে আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন। আমি এখানে একটা ছুরি গরম করে নিয়েছি, ঢাকনাটা এইভাবে করে কেটে নিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন ঢাকনাটা কিন্তু এইভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন, তো আমি এখানে একটা ডবল টেপের টুকরো নিয়েছি, এইভাবে ঢাকনার পিছনের সাইডে লাগিয়ে দিয়েছি, কাগজের মতো অংশটাকে তুলে নেব। এবার এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন, আমরা যখন ইলেকট্রিক বোর্ডের মধ্যে ফোন চার্জ দিই, চার্জ দেওয়ার পরেও অনেক সময় চার্জারটা কিন্তু এইভাবে রেখে দিই, কখনো কখনো সুইচটাও কিন্তু অফ করতে ভুলে যায়। এর ফলে দেখা যায় চার্জারের তারটা নিচের দিকে অনেকটাই ঝুলে থাকে। যাদের বাড়িতে ছোট বাচ্চারা থাকে অনেক সময় তারটা মুখে দিয়ে দেয়, কারেন্ট খেয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো
তো আপনারা কি করবেন, এইভাবে করে ঢাকনাটাকে কেটে ডবল টেপ দিয়ে বোর্ডের সাইডে লাগিয়ে দেবেন। এবার যদি আমরা চার্জারের তারটা এইভাবে কাটা অংশটার মধ্যে লাগিয়ে দিই সেক্ষেত্রে চার্জারের তারটা কিন্তু নিচের দিকে আর ঝুলে থাকবে না, একটা জায়গার মধ্যে গোছানো থাকবে। এতে কি হবে, ছোট বাচ্চারা কিন্তু কোনোভাবেই মুখও দিতে পারবে না এই তারের মধ্যে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা রসগোল্লা। মিষ্টি আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, তবে যখন নিয়ে আসা হয় অনেক সময় আমরা কিচেনে রেখে দিই বা কখনো সখনো ডাইনিং টেবিলে রেখে দিই। তবে এইভাবে যদি রাখা হয় অনেক সময় দেখা যায় মিষ্টির মধ্যে পিঁপড়ে ধরে যায়। তবে আপনারা যখনই ডাইনিং টেবিলে বা কিচেনের মিষ্টি রাখবেন, কিভাবে রাখলে মিষ্টির মধ্যে পিঁপড়েও ধরবে না, এমনকি মিষ্টিটা খারাপও হবে না যদি বেশিক্ষণও থাকে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিয়ে নেবেন আর দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণে নর্মাল জল। তারপর মিষ্টির পাত্রটা আপনারা এইভাবে করে রেখে দেবেন। ওপর থেকে কোনো প্লেট বা আপনারা অন্য কিছু ঢাকা দিতে পারেন। তো আমি এখানে একটা ছিদ্রযুক্ত পাত্র এভাবে দিয়ে দিলাম। এতে কি হলো, আমাদের পিঁপড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না, তাছাড়াও মিষ্টিটাও ভালো থাকবে হাওয়া বাতাস যাওয়ার কারণে।
তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
কিন্তু মিক্সার মেশিনে কোনো না কোনো মশলা পেস্ট করে থাকি, তবে যখন আমরা মশলা পেস্ট করি অনেক সময় দেখবেন মশলা পেস্ট করতে গিয়ে মশলা কিন্তু মিক্সার জারের সাইড দিয়ে এইভাবে করে বেরিয়ে যায়। এতে করে আমাদের মশলাটাও ঠিকভাবে পেস্ট করা যায় না। তাছাড়াও মিক্সার মেশিনে যদি মশলা বা মশলার জল কোনোভাবে চলে যায়, আমাদের মিক্সার মেশিন খারাপ হওয়ারও সম্ভাবনা থাকে। হয় আমাদের মিক্সার জারের যে ঢাকনার রাবারটা থাকে সেটা যদি ঢিলে হয়ে যায় তখন কিন্তু এই ধরনের সমস্যা হয়। তো মশলা পেস্ট করতে করতে যদি এটা হয়ে থাকে তখন কিন্তু আমাদের অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তখন আপনারা কিভাবে এটাকে ঠিক করে নেবেন বাড়িতে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঢাকনাটা কিন্তু আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে আর নিয়ে নিয়েছি দুটো রাবার ব্যান্ড।
আমি ঢাকনাটাকে ধুয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুটো রাবার ব্যান্ড।
তো
এইভাবে করে মিক্সার জারের রাবারটার ওপরেই কিন্তু রাবারগুলোকে পরিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন দুটো রাবার আমি এইভাবে পরিয়ে দিচ্ছি। আপনাদের কতটা পরিমাণে ঢিলে হচ্ছে সেই অনুযায়ী কিন্তু আপনারা রাবার দিয়ে দেবেন। আমি এখানে দুটো দিয়েছি, আপনারা তিনটে বা চারটেও দিতে পারেন। এবার এই ঢাকনাটা আমি মিক্সার জারের মধ্যে আবারও লাগিয়ে মশলাটা পেস্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আগে কিন্তু যখন মশলা পেস্ট করছিলাম তখন সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছিল, আর এখন কিন্তু মশলা কোনোভাবে বেরিয়ে যাচ্ছে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। পরবর্তী সময় আপনারা কিন্তু এই মিক্সার জারের রাবারটা বাজারে গিয়ে চেঞ্জ করিয়ে নিয়ে আসতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। দিচ্ছি একটা দুধের পাত্র, যে পাত্রের মধ্যে আমাদের দুধ জাল করা হয়। দুধ যখন শেষ হয়ে যায় তখন দেখবেন সেই পাত্রের মধ্যে কিছুটা দুধ আর মালাই কিন্তু থেকেই যায়। আমরা কি করি, এই পাত্রটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে দিই। এতে করে আমাদের কিছুটা দুধ আর মালাই কিন্তু নষ্ট হয়ে যায়। তবে এই দুধের পাত্রটা আপনারা ধোয়ার আগে একটা কাজ করে নিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক কী কাজ। আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের আটা। রুটি আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে কিন্তু করা হয়ে থাকে। রুটি করার আগে আমাদের কিন্তু আটাটাও মেখে নিতে হয়। তো আটাটা অন্য পাত্রে না মেখে যে পাত্রে আমরা দুধ জাল করি সেই পাত্রে যদি মেখে নিই সেক্ষেত্রে দেখবেন দুধ আর মালাইটা কিন্তু নষ্ট হবে না, আটা মাখার সাথেই কিন্তু থেকে যাবে। অনেকেই দেখবেন আটা মাখার সময় দুধ দিয়ে আটা মাখে যাতে করে রুটির স্বাদ ভালো হয়, এমনকি দুধের গুণাগুণ রুটির মধ্যে চলে আসে। তো আমরা যদি এইভাবে করে দুধ আর মালাইটা আটা মাখার সাথে ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের রুটিটাও খেতে ভালো লাগবে আর দুধ বা মালাইটাও কিন্তু নষ্ট হবে না। তো আমি পরিমাণ মতো লবণ দিয়েছি আর অল্প করে জল দিয়ে আটাটাকে মেখে নিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা টি শার্ট। আমরা অনেকে কিন্তু এই ধরনের ওয়াটার প্রিন্টের টি শার্টের ব্যবহার করে থাকি, সেটা বাচ্চা হোক কি বড়। তবে যখন আমরা এই টি শার্টগুলো আয়রন করি, ডাইরেক্ট এইভাবে করে কিন্তু আয়রন করে দিই। এতে করে দেখা যায় অনেক সময় ওয়াটার প্রিন্টটা নষ্ট হয়ে যায়, কখনো সখনো আয়রনের মধ্যেও কিন্তু দাগ পড়ে যায়। তবে আপনাদের এই ধরনের সমস্যা যাতে না হয়, আপনারা কিভাবে ওয়াটার প্রিন্টের টি শার্টগুলো আয়রন করবেন? আপনারা চাইলে এই টি শার্টটা উল্টো করে আয়রন করতে পারেন, আর যদি উল্টো করতে না চান সেক্ষেত্রে ওয়াটার প্রিন্টের ওপরে এইভাবে একটা পেপার দিয়ে দেবেন। এবার কি করবেন, আপনারা যদি এইভাবে আয়রন করেন তাহলে দেখবেন ওয়াটার প্রিন্টটা কিন্তু উঠেও যাবে না, খারাপও হবে না, আয়রনের মধ্যে কোনো দাগও পড়বে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো গুঁড়ো মশলা রান্নাতে ব্যবহার করে থাকি, তবে বিশেষ করে যে হলুদ গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো হয়ে থাকে সেই মশলা যদি আমাদের কিছুদিন থেকে যায় সেক্ষেত্রে দেখা যায় সেই মশলার মধ্যে কিন্তু দলা পেকে যায়, আর এই সমস্যাটা হয়ে থাকে বর্ষাকালে বেশি। তবে আপনারা যখনই কোনো কৌটো বা জারের মধ্যে মশলা ঢেলে রাখবেন, সেটা লঙ্কা গুঁড়ো হোক, ধনে গুঁড়ো হোক, জিরে গুঁড়ো হোক কি হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ এভাবে দিয়ে দেবেন। তারপর লবণটাকে সেই মশলার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেবেন। এবার যদি আপনারা সেই মশলা রাখেন তাহলে দেখবেন এই মশলা অনেক দিন থাকলেও কিন্তু কোনোভাবেই দলা পেকে যাবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি ব্রাশ। আমরা যখন কোথাও বাইরে ঘুরতে যাই আমাদের অন্যান্য জিনিসের সাথে আমাদের ব্রাশও কিন্তু আমরা প্রত্যেকেই নিয়ে যাই। তবে একটা জায়গার মধ্যেই আমরা অনেকেই কিন্তু ব্রাশগুলো রেখে দিই যাতে করে খুব সহজে খুঁজে পাই। এর ফলে দেখা যায় একটা ব্রাশের মুখ কিন্তু অন্য ব্রাশের মুখের সাথে লেগে যায়, এতে করে অন্যজনের জার্মস বা ভাইরাস কিন্তু আমাদের অন্য ব্রাশের মধ্যে থেকে যায়। তো আপনারা এইভাবে না নিয়ে গিয়ে কিভাবে নিলে একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, তবে একটা ব্রাশের মুখ আরেকটা ব্রাশের মুখের সাথে লাগবে না। একটা রুমাল আমি এভাবে বিছিয়ে নিয়েছি, তারপর ব্রাশটাকে দিয়ে এভাবে মুড়িয়ে দিয়েছি। আবার আরেকটা ব্রাশ দিয়ে এইভাবে মুড়িয়ে নেওয়ার পর আরও একটা ব্রাশ এইভাবে দিয়ে দিলাম। আপনারা যতগুলো ব্রাশ নিয়ে যাবেন এইভাবে কিন্তু রুমালটার মধ্যে দিয়ে পেঁচিয়ে দেবেন। তারপর দুটো সাইড থেকে আপনারা এইভাবে মুড়িয়ে দেবেন। এবার এটা যাতে খুলে না যায় আমি রাবার ব্যান্ড দিয়ে আটকে দিচ্ছি। এতে কি হলো, আমাদের ব্রাশগুলো একটা জায়গার মধ্যে থেকে গেল। তাছাড়াও একটা ব্রাশের মুখ কিন্তু আরেকটা ব্রাশের মুখের মধ্যে কোনোভাবে লেগে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা আটা। আটা আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে এই আটা যদি কোনো কারণবশত ব্যবহার করা না হয়, বেশ কিছুদিন বাড়িতে থেকে যায়, সেক্ষেত্রে দেখা যায় আটার মধ্যে আস্তে আস্তে পোকা ধরে যায়, কখনো সখনো দলা পেকে যায়। এতে করে কি হয়, আমাদের পুরো আটা কিন্তু নষ্ট হয়ে যায়, ব্যবহার করতে পারি না। তো আপনারা যখনই বাড়িতে আটা নিয়ে আসবেন, নিয়ে নেবেন বেশ কিছুটা তেজপাতা। আপনাদের আটার পরিমাণ যদি আরও বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তেজপাতাও বাড়িয়ে নেবেন। এইভাবে করে ছিঁড়ে তারপর আমি আটার মধ্যে এইভাবে করে দিয়ে দিচ্ছি। তেজপাতার মধ্যে এমনিতেই একটা স্ট্রং গন্ধ থাকে, তারপর এইভাবে যদি আমরা টুকরো করে তারপর আটার মধ্যে দিই তাহলে দেখবেন এর স্ট্রং গন্ধের কারণে কোনোভাবেই কিন্তু আটার মধ্যে পোকাও ধরবে না, এমনকি দলা পেকে যাবে না।
তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি লেবু। লেবু আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, তবে এই লেবু আমরা যেভাবেই রাখি না কেন কিছুদিনের মধ্যেই দেখা যায় লেবু কিন্তু শুকিয়ে যায়। আর লেবু যদি শুকিয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় লেবু থেকে কিন্তু রস বেরোতে চায় না, আর ফ্রিজে রাখলেও কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে। তবে আপনারা যখনই লেবু বাড়িতে নিয়ে আসবেন, কিভাবে রাখলে লেবু কোনোভাবে শুকিয়েও যাবে না, এমনকি পচে যাবে না। আমি এখানে নিয়েছি পেপারের টুকরো, পেপারের মধ্যে এভাবে করে লেবুটাকে দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন সব লেবুগুলোই কিন্তু এইভাবে পেপারের মধ্যে মুড়িয়ে নিয়েছি। এবার আপনারা নিয়ে নেবেন একটা এয়ারটাইট বক্স বা কন্টেনার, তার মধ্যে যদি আপনারা লেবুগুলো এইভাবে করে রেখে দেন তাহলে দেখবেন লেবু কিন্তু শুকিয়েও যাবে না, এমনকি লেবু পচেও যাবে না। এইভাবে যদি লেবু রাখা হয় এক মাস পর্যন্ত লেবু ভালো থাকবে।
করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।